Okay, so viewers, Gadget Valley থেকে ভিডিও হেল্প করছে আমাদের কোমল ভাই। আসসালামু আলাইকুম কোমল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। জি আলহামদুলিল্লাহ শখ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি অনেক বেশি ভালো আছি। তো কোমল ভাই, যেসব ভারী ভারী laptop নিয়ে আসছেন সেই বাইরের কান্ট্রি থেকে, এগুলো তো ভাই বাংলাদেশের রেয়ার, মানে দুই এক পিস কোথাও আছে কিনা আমি জানি না। তো এগুলো কি বলবেন বা কাস্টমারকে কি বলবেন, সেগুলো কি একদম কম দামে সেল করে দিবেন আজকে?
শখ ভাই, আজকের ভিডিওটা এতটা ইম্পর্টেন্ট হবে ইনশাল্লাহ।
হুম
আজকে অনেকদিন পরে আসা, সো দেশের পরিস্থিতি খারাপ ছিল, সবকিছু মিলিয়ে ভিডিও থেকে আমরা একটু ডিটাচে ছিলাম, কিন্তু রিসেন্ট যে কালেকশনগুলো আসছে না শখ ভাই, অসাধারণ।
হুম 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 হুম
যে laptop গুলো আজকে দিব, এক একটা laptop এর প্রাইস চার হাজার ডলার, সাড়ে তিন হাজার ডলার, তিন হাজার ডলারের একটা প্রোডাক্ট আজকে দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওইগুলো ভাই আমরা পাবো তো হাতের নাগালে?
তারপরে ইনশাল্লাহ আজকে প্রাইসও দেখে আপনারা, আমি চ্যালেঞ্জ সহকারে বলবো, এরকম এরকম কিছু প্রোডাক্ট আজকে দেখাবো যে প্রোডাক্টগুলো আপনারা প্রাইস শুনলে এবং প্রোডাক্টের কোয়ালিটি দেখে বলবেন যে না, এক কথায় অসাম।
হ্যাঁ, হুম আচ্ছা ঠিক আছে, যেহেতু বছরের, হ্যাঁ
তো এইটার জন্য আমি সবাইকে বলবো রিকোয়েস্ট করে যে ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখতে, ভিডিওটা হয়তো একটু বড় হয়ে যেতে পারে। আজকে কিন্তু সব ধরনের আশা করি প্রত্যেকটা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ফিল আপ করতে পারবো। আজকে ভিডিও শুরুতে বলি, দুই লাখ টাকা থেকে প্রোডাক্ট শুরু করে আমাদের কাছে টেন জেনারেশনের laptop প্রোভাইড করবো। টেন জেনারেশনের laptop প্রোভাইড করবো মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়।
তাই, ওকে চমৎকার।
জি, সো একটু হিন্টস দিলাম জাস্ট, এখন কোনটা দেখাবো কি বলবো সবই বলবো ভিডিওতে।
তো প্রথমে আচ্ছা জি জি, প্রথমে কোনটা থেকে শুরু করবেন আজকে বলেন?
শখ ভাই, আমি শুরু করতে যাচ্ছি, যেহেতু আমাদের প্রিমিয়াম সেগমেন্ট নিয়ে বেশি কাজ করা হয়, সেক্ষেত্রে আমি আমাদের প্রিমিয়াম দিয়ে স্টার্ট করতে যাচ্ছি।
হুম হুম হুম
তো একদম প্রিমিয়াম।
একদম প্রিমিয়াম। আচ্ছা
এই মুহূর্তে আমার হাতে যেটা আছে, এইটার এইচপির জেডবুক একটি laptop, ZBook Fury জি টেন মডেল নাম্বারটা।
হুম আচ্ছা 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 আচ্ছা,
এইটাতে শখ ভাই এরকম একটা কনফিগারেশন আছে, আমি
মানে আমি ফার্স্ট টাইম এই laptop দেখতেছি,
ইনশাল্লাহ আমি ইনশাল্লাহ বলতে পারবো বাংলাদেশে এটা ওয়ান অ্যান্ড অনলি, এটা ওয়ান অ্যান্ড অনলি।
মানে আচ্ছা আচ্ছা
আমি স্টাডি করেছি, সার্চ করেছি, দেখেছি এই ধরনের ডিভাইস কারো কাছে নেই।
হুম ও মাই গড, আচ্ছা বলেন।
কি কনফিগারেশনটা আমি একটু বলি তাহলে। একদম ফার্স্ট থেকে প্রসেসর দিয়ে স্টার্ট করছি, কোর I seven প্রসেসরের থার্টিন জেনারেশন, এবং জেনারেশনের সাথে প্রসেসরটা কিন্তু H X processor, X একদম লেটেস্ট প্রসেসর, এগুলো খুব পাওয়ারফুল প্রসেসর।
হ্যাঁ হুম H X, আচ্ছা
আমরা জানি এইচ সিরিজের প্রসেসরগুলো খুব পাওয়ারফুল হয়। তারপরে আমি প্রসেসর হচ্ছে থার্টিন জেনের ভি প্রো প্রসেসর, মেমোরিটা দেখেন আটচল্লিশ জিবি, forty eight জিবি ডিডিআর ফাইভ এর র্যাম, পাঁচ হাজার ছয়শো মেগাহার্টজের, রাইট।
হুম হুম আটচল্লিশ জিবি ভাই, আটচল্লিশ জিবি, মাই গড, এটা কি?
এবং এটাতে কিন্তু র্যামের স্লট চারটা, দুইটা স্লটে র্যাম আছে, আরো দুইটাতে আপনি চাইলে ভবিষ্যতে ইনক্রিজ করতে পারবেন।
আচ্ছা চারটা ভাই, এ কি মুভি এডিট করবে নাকি?
আচ্ছা যাচ্ছি, শুধু আমি বলবো মুভি, আপনি কি কাজ করতে চান এই laptop দিয়ে, আমি একটু শেষ করি, তারপরে আপনি পুরো কনফিগারেশনটা আপনি পাবেন।
হ্যাঁ আচ্ছা বলেন, তারপর কি?
স্টোরেজ আছে two T B,
Two T B,
two T B, চারটা স্টোরেজ আছে এখানে, এসএসডি লাগানো দুইটাতে আছে টু টিবি এসএসডি স্লট।
আচ্ছা। আচ্ছা ওকে,
এইবার আসি আমি এটার মেইন যে জিনিস, গ্রাফিক্সে।
আচ্ছা আচ্ছা,
গ্রাফিক্স আছে ডেডিকেটেড বারো জিবি গ্রাফিক্সের, আরটিএক্স এর এ চার হাজার সিরিজের আরটিএক্স ফোর থাউজেন্ড সিরিজ, বারো জিবি ডেডিকেটেড, চব্বিশ জিবি শেয়ার,
বারো জিবি গ্রাফিক্স কার্ড ভাই, বারো জিবি dedicated graphics card, চব্বিশ জিবি শেয়ার।
ছত্রিশ GB total total ছত্রিশ জিবি গ্রাফিক্স আছে এই laptop এ।
আমি কি ভাই, এগুলো কি দেখাচ্ছেন আপনি? প্রথমে এটা দেখাইলেন।
এটা কি বলবো, এটা হচ্ছে এই জিনিসটাই আমি দেখাইলাম। এরপরে আমি বলবো এই হচ্ছে তার কনফিগারেশন।
আচ্ছা, হ্যাঁ
তারপরে আর কিন্তু শেষ হয়নি। এত সুন্দর laptop টার ডিসপ্লেটা কিন্তু টাচ স্ক্রিন উইথ রেজুলেশন, এটা হচ্ছে আরো বড় একটা ইম্পর্টেন্ট বিষয়।
হ্যাঁ হ্যাঁ,
ডিসপ্লে রেজুলেশনটা কিন্তু ফোর কে, মানে সোনায় সোহাগা ভাই, একেবারে কমপ্লিটলি একটা laptop, কিছু বাদ নেই।
রেজুলেশনটা কি আপনি ভাই, এই laptop কি আমরা কিনতে পারবো? আমরা কিনতে পারবো ভাই? কিনতে পারবো কি?
এটার প্রাইস আমি বলছি, এটার প্রাইসটা চার হাজার ডলারে আসে।
মানে কত? চার হাজার ডলার।
চার হাজার ডলার আমি সার্চ করে দেখেছি, আপনারা ডিজিটাল যুগ, অনলাইনে সার্চ করে দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
চার হাজার ডলার যদি আমি হিসাব করি, চার হাজার ইন্টু একশো বিশ টাকা করে যদি ধরি, is equal to চার লাখ আশি হাজার টাকা আসে।
হুম হুম,
এবার আপনি বলেন এটা কি প্রাইস হলে আমাদের দেশে এটার জন্য কনভিনিয়েন্ট হয়, একটা যে অ্যাট্রাকটিভ প্রাইস হবে।
তাহলে ভাই, ভাই আপনি চার লাখ আশি হাজার টাকার ডিভাইস
থার্টিন জেনারেশনের laptop কিন্তু, thirteen generation laptop
fifty percent discount করে দেন ভাই।
দুই লাখ চল্লিশ।
হ্যাঁ, একবার ফিফটি পার্সেন্ট দিবেন নাকি সেটা বলেন, একবার ফিফটি পার্সেন্ট
আপনার থেকে আমি আরো সহনশীল হলাম আপনার ভিউয়ার্সদের জন্য, যান দুই লাখ বিশ হাজার টাকায় দিলাম,
বলেন কত ভাই? তাহলে আমার কেন প্রাইস জিজ্ঞেস করতে বললেন?
ঠিক আছে? আপনার থেকে আরো স্যাক্রিফাইস করে দিলাম আপনার কাস্টমারদের জন্য, যদি কেউ নিতে চান
কত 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 রাখতে হবে? দুই লাখ বিশ, বুঝেন কিন্তু।
দুই লাখ বিশ, ভালো প্রাইস দিচ্ছি।
প্রোডাক্ট আছে তো আবার
এইটাই তো বললাম, ওয়ান এন্ড অনলি, একটাই ওয়ান এন্ড অনলি, যে আগে আসবেন সে নিতে পারবেন, এই ধরনের প্রোডাক্ট কিন্তু পাবেন না।
আছে, মানে ওই একটাই। ও মাই গড। আচ্ছা আচ্ছা, এগুলো ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কি দেবেন? এত টাকা একটা প্রোডাক্ট?
ওয়ান মান্থের রিপ্লেসমেন্ট, ওয়ান মান্থের রিপ্লেসমেন্ট।
আচ্ছা, হুম
আর প্রোডাক্ট আগে আমাদের ফাইভ ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি ছিল, এটাকে আমরা এখন লাইফ টাইম করে দিয়েছি।
হুম, লাইফ টাইম সার্ভিস warranty.
হ্যাঁ, আপনার হাতে যতদিন ডিভাইস থাকবে অতদিন আমরা আপনাদেরকে সার্ভিসটা প্রোভাইড করব।
Okay, আচ্ছা, এরপর কোন কালেকশন দেখাবেন বলেন?
এরপরে আমরা চলে গেলাম এরকমই ভারী laptop এর জন্য যারা চাচ্ছেন তাদের জন্য হবে আবার সেম, এত প্রাইসই না, একটু কম বাজেটের মধ্যে চাচ্ছেন যারা, তারা আমাদের কাছ থেকে দেখতে পারেন ডেলের প্রিসিশন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
এটাও সুন্দর একটা সাইজ, চোদ্দো ইঞ্চি ফাইভ ফোর সেভেন জিরো, খুব চমৎকার।
আচ্ছা,
এটার কনফিগারেশনটা খুবই ভালো।
হুম,
এটার কনফিগারেশনটা হচ্ছে I I seven V pro processor twelve generation.
Twelve generation, আচ্ছা,
হ্যাঁ, আমি ভিতর থেকে দেখিয়ে দিই। এটা টুয়েলভ জেনারেশনের এইচ প্রসেসর, মেমোরিটা হচ্ছে বত্রিশ জিবি, ডিডিআর ফাইভের পাঁচ হাজার দুইশো মেগাহার্টসের র্যাম, ওকে, স্টোরেজ ওয়ান টিবি এবং ডেডিকেটেড গ্রাফিক্স আছে আরটিএক্স এর এ ওয়ান থাউজেন্ড সিরিজের চার জিবি ডেডিকেটেড, ষোলো জিবি শেয়ার, টোটাল বিশ জিবি গ্রাফিক্স।
এইচ প্রসেসর, বত্রিশ জিবি, ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, বিশ G B, my god, oh nice.
okay, সুন্দর laptop এটা, আপনার বাজেট ফ্রেন্ডলি, এত প্রাইসই না, এটা চমৎকার একটা প্রাইস আছে, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা দিচ্ছি, এক লাখ তিরিশে।
হ্যাঁ, এটা প্রাইস কত? এক লাখ তিরিশ। কিছু ডিসকাউন্ট করবেন নাকি এটা ফিক্সড প্রাইস?
এইটা এইগুলোতে এখন একদম স্মার্ট একটা প্রাইস দিয়ে দিব, যেন কাস্টমারদের সাথে আমাদের নেগোসিয়েশনটা করতে না হয়।
ওকে, জি,
ওকে, আর এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই এক্সেপশনাল রেয়ার প্রোডাক্ট।
হুম হুম হুম,
চোদ্দ ইঞ্চি ডিসপ্লের সাইজে চমৎকার, একদম টুয়েলভ জেনারেশন laptop, একটু মাথায় রাখতে হবে ডেল প্রিসিশন চোদ্দ ইঞ্চিটা খুবই রেয়ার হয়।
আচ্ছা, ওকে,
আমাদের কাছে এরকম যারা আবার একটু বড়টাই চাচ্ছেন তাদের জন্য প্রিসিশনের five four double five six zero, খুব চমৎকার খোদাই করে লেখা প্রিসিশন।
হুম, হুম ডাবল ফাইভ সিক্স জিরো,
হ্যাঁ, ডাবল ফাইভ সিক্স জিরো, এইটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
মানে একদম ব্র্যান্ড নিউ এর মতো লাগতেছে কিন্তু।
কোর, হ্যাঁ, এইটা হচ্ছে I nine processor, I nine, এটা থার্টি টু জিবি আছে, ওয়ান টিবি আছে, fifteen point six, four G B dedicated graphics.
I nine processor. আচ্ছা, Okay,
Okay, এইটাও খুবই চমৎকার প্রাইস করতেছি। এটা প্রাইস করেছি প্রিভিয়াসলি আমরা এগুলো প্রাইস করেছি, সেল করেছি এক দশ পনেরো করে, যেহেতু বলেছি এখন খুব ভালো প্রাইস করব, সেই সুবাদে আমরা এক লাখ পাঁচ হাজার টাকা এটা প্রাইস দিচ্ছি, এক লাখ পাঁচ, চমৎকার প্রাইস।
কত? হুম হুম এক লাখ পাঁচ, ঠিক আছে, ওকে।
ওকে, এর মধ্যে একটু ম্যাক চাচ্ছেন, উইন্ডোজের সাথে ম্যাকের একটা ডিভাইস আছে, ভালো, খুবই চমৎকার।
হুম ম্যাক, হ্যাঁ, হুম
মডেল নাম্বার হচ্ছে A double nine zero, two thousand নাইনটিনের, two thousand nineteen MacBook Pro, fifteen inch display, core i seven processor, sixteen G B, five twelve G B, সাথে ডেডিকেটেড ফোর জিবি এএমডি রেডিয়নের গ্রাফিক্স আছে।
হুম আচ্ছা, hmm hmm আচ্ছা আচ্ছা, ও নাইস নাইস,
ওকে, এবং এটাতে কিন্তু আপনার টাচ বার আছে, হুম, টাচ বার সহকারে চমৎকার।
টাচ বার আছে, হ্যাঁ, হুম হুম
কালারটা খুব সুন্দর, আমার এই কালারটা ম্যাকের খুব পছন্দ পার্সোনালি, পুরোনো কালার কিন্তু এটাই আমার কাছে কেন যেন একদম নিখুঁত, কোনো স্পট ডেন্ট কিচ্ছু নেই, একদম
ভালো লাগে, রাইট রাইট এক্স্যাক্টলি। এবং একদমই নিখুঁত একটা প্রোডাক্ট, কোনো এইটাই ভালো লাগছে আপনার প্রত্যেকটা প্রোডাক্ট মানে নতুনের মতো লাগতেছে ভাই। এটা কিন্তু আসলে ক্যামেরার সামনে যেটা পিছনে same।
Same same. Battery cycle count আছে অনলি একশো দশ।
এটা প্রাইস কত পড়বে বলেন? একশো দশ।
হ্যাঁ, মানে এবার বুঝতে পারছেন মাত্র মানে কি কন্ডিশনে ব্যাটারিটা আছে বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন বলেন?
এটা রাখবো হচ্ছে, হ্যাঁ, আগে আমরা পঁচাশি নব্বই করে সেল করছি, এখন আশি করে দিলাম যান।
একদম কমাই দেন ভাই, কমাই দেন। হ্যাঁ, আশি, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, এইটি ওকে, ভালো প্রাইস দিচ্ছি।
আচ্ছা, আরো ভালো laptop, আরো ভালো laptop আছে নাকি?
এইবার আমি আরো একটা laptop দেখাই, একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ, এরকম যারা বক্স ওপেন চাচ্ছেন, হ্যাঁ এরকম এই যে একদম বক্স থেকে সবকিছু আছে এখানে, চার্জার টার্জার থেকে শুরু করে এই যে সব কিছু, এই যে power cable, pen, stylus pen আছে সাথে, এই যে এখানে চার্জার।
হুম হুম মানে হচ্ছে ওপেন বক্স, হ্যাঁ, হুম সবই আছে এখানে, কিন্তু চার্জার আছে, এই যে, হুম আচ্ছা, অ্যাডাপ্টার, ওকে, হ্যাঁ, আচ্ছা,
ওকে, এইচপি স্পেকট্রা, স্পেকট্রা আমাদের দেশের একটা মানে জাতীয় ক্রাশ, যেটা সত্যি আপনারা জানেন, কিন্তু এই স্পেকট্রাগুলো আগে আমরা অনেক প্রাইসে সেল দিয়ে সেল করেছি, one forty, forty five, fifty এরকম ছিল, কিন্তু এখন কিন্তু খুবই ভালো প্রাইস দিচ্ছি।
হুম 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 আচ্ছা আচ্ছা
প্রিভিয়াস প্রাইস থেকে বিশ হাজার টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন, এক লাখ বিশ হাজার টাকায় ব্র্যান্ড নিউ স্পেকট্রা দিচ্ছি আজ, একদম ফুল বক্স।
আচ্ছা, ব্র্যান্ড নিউ এক্সপেক্টেড এক লাখ বিশ।
ওকে, কনফিগারেশন আছে I seven এর twelve gen,
হুম ও, এটা এর ডিসপ্লেটা কি?
four K, four K touch three sixty, touch three sixty four K, কনফিগারটাও চমৎকার, core i seven U processor, twelve generation, ষোলো পাঁচশো বারো, ফোর কে রেজলিউশন।
Four K, my god. আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 চমৎকার, হুম ওকে, ঠিক আছে, জি,
ওকে, এক বিশে একদম ফুল বক্স সহকারে স্পেকট্রা নিতে হবে, এগুলো কিন্তু বেশি প্রোডাক্ট থাকছে না, একদম লিমিটেড প্রোডাক্ট, আর্লি আসতে হবে সবাইকে।
হুম হুম আচ্ছা, হুম
তারপরে আমি একটু প্রিমিয়াম সেগমেন্টের পরে আমি একটু আরেকটা প্রোডাক্টে যাব, আমাদের মিড বাজেটের মধ্যে ব্র্যান্ড নিউ laptop চাচ্ছেন এখনকার সময়টা, এই প্রোডাক্টটা খুব লিমিটেড পরিমাণ আসছে, আর দিতে পারবো।
হুম ব্র্যান্ড নিউ, আচ্ছা, হুম
মডেল হচ্ছে H P EliteBook eight four five Ryzen.
হুম আচ্ছা আচ্ছা,
Ryzen এখন বর্তমান সময় খুবই জনপ্রিয়, খুবই জনপ্রিয়।
হুম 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 হুম
রাইজেনের seven thousand series compare to ইন্টেলের থার্টিন জেনারেশন জি টেন, একদম বক্স ওপেন laptop গুলো, just box open, battery cycle count আছে অনলি ওয়ান অ্যান্ড টু, এরকম কন্ডিশনে আছে বক্স ওপেন laptop.
আচ্ছা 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 আচ্ছা, হুম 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 আচ্ছা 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 আচ্ছা,
এই laptop গুলোর প্রাইস বাংলাদেশে দেড় লাখের
দিলে আশেপাশে।
আশেপাশে।
আচ্ছা, আপনি দিবেন কত?
সো আমরা এই প্রোডাক্টগুলো দিব। কনফিগারটা একটু কমপ্লিট করে নিই।
জি জি বলেন।
কনফিগারটা যদি আমি একটু কমপ্লিট করে এখান থেকে ভিতর থেকে দেখিয়ে দিই, আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য laptop গুলো ওপেন করেছি।
হুম হুম
হ্যাঁ, রাইজেন সেভেনের সেভেন এইট সিরিজের প্রসেসর, সেভেন থাউজেন্ড সিরিজ, মেমোরিটা কিন্তু বত্রিশ জিবি, ডিডিআর ফাইভের বত্রিশ জিবি র্যাম আছে এগুলোতে, পাঁচ হাজার ছয়শো, পাঁচশো বারো G B storage, backlit keyboard, fingerprint, face lock, এগুলো আসলে সব প্রিমিয়াম laptop এ থাকে, আমি আর রিপিট করবো না।
হুম আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
এই প্রোডাক্টটা আমাদের কাছে কোয়ান্টিটি নিতে পারবেন।
কত?
এটা এইটা আমাদের কাছে প্রাইস করেছি আমরা seventy five thousand, brand new laptop, একদম thirteen generation laptop, seventy five, বত্রিশ জিবি র্যাম দিয়ে, eight four five G ten, খুব চমৎকার মডেল।
Seventy five thousand. আচ্ছা, okay ওকে, চমৎকার।
যদি কেউ এই প্রোডাক্টটা কোয়ান্টিটি পরিমাণ নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছে যোগাযোগ করবেন, তাদের জন্য মিনিমাম তিন পিস নিতে হবে, ভালো প্রাইস করে দিব।
হুম হুম এরপর?
ওকে, এরপর আমরা এখান থেকে আসবো এক্স ওয়ান কার্বন নিয়ে একটু কথা বলি।
জি অবশ্যই।
থিঙ্কপ্যাড এক্স ওয়ান কার্বন একদম এক্সেপশনাল একটা মডেল। কার্বনের দুটো মডেল হয়, একটা হচ্ছে তার laptop এর মডেল, সেটা হচ্ছে থিঙ্কপ্যাড জেন নাইন, আর জেন নাইন, আর প্রসেসর হচ্ছে ইলেভেন জেন, কোর I সেভেনের eleven generation, core i seven eleven gen sixteen five twelve, right, gen nine,
হুম আচ্ছা, এটা জেন নাইনটা? ও ওরে নাইস ভাই, nice nice. Processor হচ্ছে কোর I seven এর ইলেভেন জেন, আর এটার মডেলটা হচ্ছে জেন নাইন। অনেকেই জেন সিক্স, জেন সেভেন দেখে থাকেন, বা জেন এইটও দেখছি আমি, জেন nine দেখলাম এবার।
right রাইট এটা একদম লেটেস্টটা, ইলেভেন জেনারেশনের ষোলো পাঁচশো বারো, আবার টাচ স্ক্রিন ডিসপ্লে আছে।
হুম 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 হুম
আমাদের কাছে এটা প্রাইস পড়বে মাত্র seventy two thousand। খুব fresh product, নিখুঁত প্রোডাক্ট এগুলো।
Seventy two thousand একদমই, মানে হচ্ছে নিখুঁত প্রোডাক্ট ভাই। যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি আপনারা আসলেই বুঝতে পারবেন, আমার কথায় বিশ্বাস করার দরকার নেই, সরাসরি আসবেন, আসলে দেখতে পারবেন, যখন যাচাই বাছাই করবেন তখনই দেখবেন আসলে প্রোডাক্টগুলো কত নিউ নাইস কন্ডিশনে আছে।
এটার সাথে যদি আমি আবার একটু কার্বনের এটাও দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে I five, I ফাইভের দুই তিনটা কার্বন আর বেস সিরিয়ালটাই আমার কাছে আছে, আমি দেখাচ্ছি।
হ্যাঁ দেখেন। হুম আচ্ছা হ্যাঁ,
এখান থেকে ধরেন যদি কার্বনের এইটাও দেখি, ওকে, এটা হচ্ছে I five ten generation.
দেন অবস্থা। হুম হ্যাঁ
এইটার ডিসপ্লেটা না ভাই এত সুন্দর কার্বনের ডিসপ্লে করেছে, এটা একটু অন না করে বলে শেষ করা যাবে না।
হুম
আই ফাইভ, এটাও আবার জেন এইট, হ্যাঁ, আর প্রসেসরটা হচ্ছে ten gen, I five ten gen sixteen five twelve, এটাও ফোর কে ডিসপ্লে রেজলিউশনের।
হুম জেন এইট, আচ্ছা হ্যাঁ, ten gen. hmm আচ্ছা, ফোর কে,
হ্যাঁ দেখেন ডিসপ্লেটা কেমন স্বচ্ছ ক্রিস্টাল জ্বলজ্বল করতেছে, দেখেন মনে হয় না ভিতরে চলে গেছি ডিসপ্লে।
ওরে ভাই অস্থির। হুম আসলেই জোস এটা ডিসপ্লে।
এইটা হচ্ছে ফোর কে ডিসপ্লে। এটা কিন্তু আমি চ্যালেঞ্জিং প্রাইস করব।
কত?
এইটা মার্কেটে সবাই ফিফটি ফাইভ করে সেল করতেছে, আমি fifty two, challenging price, খুব ভালো প্রাইস করেছি এবং ফ্রেশ প্রোডাক্টে কনফিডেন্টও ওইখানে আছে আমার।
আপনি কত? Challenging price. আচ্ছা ওকে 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 হুম
ওকে, কার্বনের টেন জেন নিতে পারতেছেন, কেউ চাইলে আই ফাইভের এইট জেনটা নিতে পারবেন, এইট জেনটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এইট জিরো নিতে পারবেন। এটার প্রাইস কত?
এইট জেনটা সিক্সটিন ফাইভ টুয়েলভ জিবি, এটাও ফোর কে আছে।
হুম হুম
এটা আমরা প্রাইস করেছি মাত্র forty two thousand।
Forty two, ওকে ডান, ঠিক আছে।
হ্যাঁ, খুব চমৎকার প্রাইস।
হ্যাঁ
ওকে, কার্বন আমরা চলে গেলাম। আমরা কার্বনের পাশে এবার আমাদের আচ্ছা একটা কথা বলে রে, আমাদের কিন্তু ওয়ারেন্টি বা লোকেশন একটু জানিয়ে দিচ্ছি ফাঁকে যে আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তর Azampur Rajuk কমার্শিয়াল কমপ্লেক্সের লিফটের ফাইভে ছয়তলায়, শপ নম্বর ছশো বত্রিশের বি।
হুম জি। হুম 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 আচ্ছা,
আমাদের সাপ্তাহিক বন্ধটা বুধবার, প্লিজ কাইন্ডলি বুধবার আর কেউ আসবেন না।
ওকে,
স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, যে কোনো মডেল যা কিছু লাগে দিতে পারবো। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু আমাদের ওয়ারেন্টি আছে, সো প্রোডাক্টের ওয়ারেন্টি নিয়ে কোনো টেনশন করতে হবে না, প্রত্যেকটা প্রোডাক্ট গুড সিচুয়েশনে আছে ইনশাআল্লাহ।
জি, ইনশাআল্লাহ। না আসলে ভালো ভাই, আপনার এখানে প্রোডাক্টগুলো দেখে।
শখ ভাই আর একটা ইম্পর্টেন্ট থিং দিব, আমাদের কিন্তু ইএমআই এর অপশনটা আছে, তিরিশটা ব্যাংক কিন্তু আমাদের কাছে লিস্টেড আছে।
জি, ইএমআই।
হ্যাঁ, এখানে আমাদের তিরিশটা ব্যাংকের ইএমআই আছে, তিন মাস থেকে শুরু করে ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই করে নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, Very nice. যে laptop ভাই, এই laptop ইএমআই না থাকলে খারাপ হয়ে যেত ভাই।
সো রাইট রাইট সো প্রিমিয়াম সেগমেন্টের laptop গুলো আপনারা ইএমআই এর মাধ্যমে নিতে পারবেন।
ভাই চার লাখ আশি হাজার টাকা laptop এখন পাচ্ছেন মাত্র দুই লাখ বিশ হাজার টাকায়, ফিফটি পার্সেন্টের থেকেও বেশি ডিসকাউন্ট। এরপর ভাই আমাকে একটু কুইক করে দেখান ভাই।
ওকে, আমি আচ্ছা আমি একটু কুইক করার মধ্যে আপনাকে একটা সুন্দর একটা ডিভাইস দেখাই, হোয়াইট বিউটি দেখাচ্ছি, এমএসআই।
হুম, হোয়াইট বিউটি দেখাবেন, আমার আমার পছন্দের laptop ভাই, মানে করা এই laptop দেখলে মানে যদি কারো কাছে টাকা থাকে নিয়ে যাবে, মানে সে ইউজ করুক বা না করুক ভাই, এটা লাগবে আমার।
আচ্ছা খুব চমৎকার না? I five eleven gen, ষোলো পাঁচশো বারো, ট্র্যাক প্যাডের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট লক, চমৎকার ফিঙ্গার, কি সুন্দর ট্র্যাক প্যাডটা, হোয়াইট কালারের।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হুম হুম হুম
যে কেউ laptop টা পছন্দ করবে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র price fifty five thousand, পঞ্চান্ন হাজার টাকায়।
fifty five. এটা কাউ কোনো এত কমার কারণ কি ভাই?
এখন মিড রেঞ্জের মধ্যে ভালো ভালো কিছু প্রোডাক্ট দেখাবো যেন সবাই নিতে পারেন।
এটার প্রাইস এত কম হওয়ার কারণ কি ভাই? আমি ভাবছিলাম বেশি হবে।
কম করে দিচ্ছি, সিক্সটি করে সেল করছি, ফাইভ থাউজেন্ড করে লেস করে প্রাইস দিচ্ছি, যেন আর কাস্টমারের সাথে আমার দ্বিতীয় কথাটা না বলতে হচ্ছে।
ও আচ্ছা ভাই, বুঝেন কিন্তু আমি কিন্তু কম বলতেছি, তার মানে হচ্ছে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
আপনি এগুলো দেখে নেন, আপনি স্টাডি করবেন, নো প্রবলেম, অনলাইন তো সব কিছু ওপেন।
আচ্ছা
এই যে এখন যেটা দেখাচ্ছি এটা আবার একটা ইয়োগা, এক্স ওয়ান ইয়োগা, এইটারও একটা জেনারেশন হচ্ছে, এটা হচ্ছে জেন সিক্স
আচ্ছা আচ্ছা, এই ভাই এটা তো আমার কাছে মনে হয় যে মানে কি বলবো, এটা একটা পুরো একটা বিউটি একটা প্রোডাক্ট ভাই, যে লোগোটা দিছে
চকলেট। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ মেটাল, সম্পূর্ণ metal, X one Yoga, Evo processor, I seven, হ্যাঁ থ্রি সিক্সটি করে দিলাম, ও fine, I seven eleven gen.
সম্পূর্ণ মেটাল। হুম, three sixty করেন না, থ্রি সিক্সটি করেন, হ্যাঁ exactly, হ্যাঁ nice nice। পেনটা বের করেন।
পেন বের করবো, আরে পেন তো সবাই দেখায়, পেন ছাড়া একটু ডিফারেন্ট কিছু দেখেন না।
আচ্ছা আচ্ছা, দেখান দেখান কি দেখান।
ডিফারেন্টের মধ্যে আছে, এটাতে আপনি সিম ইউজ করতে পারবেন, এই যে সেলুলার অপশনটা আছে দেখিয়ে দিলাম, আপনি সিম দিবেন এখানে নেট ইউজ করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নাইস তো।
সাথে আছে পেন, স্টাইলাস পেন দিয়ে আঁকা আঁকি ড্রয়িং যা খুশি তা করবেন। ফোর কে রেজুলেশনের ডিসপ্লে, ডিসপ্লে দেখলে মনে হয় ভিতরে চলে যাই।
আচ্ছা, করা একটা ভাই, ভাই কত রাখতে পারবেন ভাই, একটু কমায় দেন ভাই আমার ভিউয়ার্সদের জন্য, একদম কমায় দেন।
এটা কিন্তু প্রায় এটা কিন্তু প্রাইজি laptop ভাই, বুঝছেন?
আচ্ছা কত আপনি আপনি কত সেল করেন আপনি?
এটা এটা অনেক প্রাইজি প্রোডাক্ট। আপনি এটা আমাদের অফিসিয়ালি প্রাইস এক দুইয়ের কাছাকাছি প্রোডাক্ট এগুলো আমরা জানি।
আপনি আরো কমায় দেন ভাই,
আমরা এটা দিব একদম নিখুঁত ফ্রেশ প্রোডাক্ট মাত্র আশি হাজার টাকায়।
আশি।
আশি এইটি এটিতে আমাদের কাছ থেকে খুব ভালো প্রাইস, ফোর কে ডিসপ্লে দিয়ে ভাই আপনি মার্কেটে এইগুলো নাইনটি করে সেল করে উইদাউট ফোর কে রেজুলেশন।
ভাই আমি ভাবছি আমি ভাবছি আচ্ছা, ও
আমি ফোর কে দিয়ে SIM cellular option each and everything সহকারে পাচ্ছেন আমাদের কাছ থেকে, কমপ্লিট প্রোডাক্ট টোটালি আশি হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আরো
তারপরে আমি এটার সাথে আপনাদেরকে এখানে কিছু ইয়ে প্রোডাক্ট নিয়ে কথা বলি, যেমন আসুসের জেনবুক।
হুম
ও আরেকটা বিউটি প্রোডাক্ট দেখাই এখানে, কোনটা রেখে কোনটা দেখাই না ভাই।
আচ্ছা আচ্ছা, ও ড্রাগন
এইচপি ড্রাগন ফ্লাই, লুক অনেক একটা লাইট কাগজের মতন।
হ্যাঁ, নাইস একটা প্রোডাক্ট। আচ্ছা, এই ড্রাগন ফ্লাই কিন্তু ভাই, ড্রাগন ফ্লাই কিন্তু অনেকের কাছে আছে।
হ্যাঁ,
তার তারপরে এখন আপনার প্রাইস তাহলে বুঝতে পারবে সবাই।
কি আছে ভাই? ড্রাগন ফ্লাই I five আছে eight generation eight two fifty six, অথবা I seven eight generation eight two fifty six, অথবা সিক্সটিন ফাইভ টুয়েলভ।
হ্যাঁ, আপনার কাছে কি? আপনার কাছে কি?
আমাদেরটা ইলেভেন জেনারেশন ভাই, ওনারা দিচ্ছে
ও আচ্ছা, মানে আপনি কোমল ভাই অলওয়েজ ডিফারেন্ট।
এবং আমার প্রাইস ওনাদের কাছে পাবেন আপনি। আমি ইলেভেন জেন দিব I seven eight generation প্রাইসে, তাহলে কি বলেন?
তাই? তাই নাকি? ভাই, আচ্ছা ঠিক আছে, এটা রাইগেন না, রাইগেন না।
সিক্সটি, আমি ইলেভেন জেন I five ষোলো পাঁচশো বারো জিবি ষাট হাজার টাকায় প্রাইস দিয়ে দিছি যান, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা বলেন বলেন বলেন। ষাট Market challenge.
হ্যাঁ, I five eleven gen ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে।
আপনি কি এটাকে আমার উপর রাগ করে দিলেন নাকি ভাই?
আপনি আমাকে বলতেছেন, আমি তো পারি, ইনশাল্লাহ দেখাই দিলাম, কোনো টেনশন নাই ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে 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 ডান।
খুব ভালো লাগছে আপনার কথাটা সোহাগ ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এরপর বলেন।
আমি আসুস জেনবুক নিয়ে কথা বলবো এখন।
এটাও একটা ইউনিক প্রোডাক্ট ভাই, এটা ও একটা ইউনিক প্রোডাক্ট।
হুম, এত পাতলা কাগজ, হুম হ্যাঁ রাইট, এই যে অন করি সব আছে এটাতে।
আচ্ছা, এখানে একটা ট্র্যাক প্যাড থাকে ভাই। হ্যাঁ, এই যে হ্যাঁ,
এটা I seven eleven gen sixteen five twelve এবং টাচ থ্রি সিক্সটি।
ট্র্যাক প্যাডে হচ্ছে আপনার ইয়া, ইয়া থাকে, নিউমেরিক কিটা থাকে।
হ্যাঁ,
এটা কি আছে?
ওটা না থাকলে হয় না, না ইস, রাইট, কথাটা ঠিকই বলছে।
না থাকলে কেমনে হয় ভাই?
ওকে, তাহলে একটু জ্বালিয়ে দিই। ও মাই গড, ওফ না ঠিক আছে না, ওকে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে।
এইবার দেখেন ডিসপ্লেটা ওএলইডি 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 ডিসপ্লে আসুসের জেনবুকের।
ডিসপ্লেটা কি মানে ফোর কে মতো লাগতেছে?
এইটাই হচ্ছে কথা, আসুসের ডিসপ্লে গুলো এত চমৎকার করে, ফোর কে না ফুল এইচডি রেজলিউশন, কিন্তু ওএলইডি, কিন্তু ওএলইডি ডিসপ্লে, ওএলইডি ডিসপ্লে, এইটাই হচ্ছে তার গুণ একদম।
এটা কি ফোর কে নাকি ফুল এইচডি? আচ্ছা আচ্ছা, ও ফুল এইচডি মানে ফোর কে মতো লাগতেছে আর কি।
স্যামসাং আর এই আসুসের ডিসপ্লে গুলো চমৎকার, কি কাগজের মতো পাতলা, full metal body, three sixty.
full metal body, right. এই laptop কিন্তু অস্থির laptop, মানে এখনো পাঁচ বছর দশ বছর ইউজ করলে এরকমই।
আর আসলে এই ট্র্যাক প্যাডটা, ট্র্যাক প্যাডের জিনিসটা খুব সুন্দর।
এটা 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 প্রাইস কত পড়বে ভাই? এটা কত পড়বে বলেন? এটা একদম বাংলাদেশ চ্যালেঞ্জ দেন, এটাও কিন্তু সবার কাছে আছে। সবার বলতে কি মানে অনেকের কাছে আছে।
সেভেন্টি করে লাস্ট সেল করেছি, আরো বেশি পাঁচ হাজার ডিসকাউন্ট করেছি, যান সিক্সটি ফাইভ।
আপনার রাগাই দেয় ভাই, বুঝছেন কিন্তু।
আরে ভাই সিক্সটি ফাইভ এনে দেন, নিয়ে নিবো। কয়টা দিবেন আপনি আমাকে? আপনি আমি নিয়ে নিবো, সিরিয়াসলি বলবো আপনার কাছ থেকে, আপনার কাছ থেকে আমি নিবো যদি সম্ভব।
আচ্ছা সিক্সটি ফাইভ, আচ্ছা ওকে, হ্যাঁ।
ওকে, তো এরপরে আমি এখান থেকে সেম আসুসের এটাও দেখতে পারেন।
আচ্ছা স্যার, এটা কি ভিভো বুক?
হুম, এটা ভিভো বুক, এটা এটা ভিভো বুক ইলেভেন জেন,
ও হ্যাঁ ভাই, এক মানে কোন laptop টা রেখে কোনটা দেখাবো আজকে ভাই আপনার এখানে?
এটা ইলেভেন জেন I seven ষোলো পাঁচশো বারো টাচ থ্রি সিক্সটি।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, সিক্স জিরো,
ওকে, চমৎকার। এটা সিক্স জিরো সিক্সটি, ষাট হাজার টাকা দিচ্ছি, চমৎকার।
বুঝেন।
এইগুলো এখন কিছু প্রোডাক্ট দেখাচ্ছি যেগুলো আই সেভেনের ইলেভেন জেন টাচ থ্রি সিক্সটি দিয়ে আপনি চিন্তা করেন ষাট হাজার টাকা কি চমৎকার প্রাইস হচ্ছে না?
হ্যাঁ, আমি তো ভাই মানে আপনি তো যে প্রাইস দিচ্ছেন মানে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিচ্ছেন।
এবং গ্রেডিং প্রোডাক্ট এইগুলো প্রত্যেকটায় জেড বুক দিচ্ছি,
হ্যাঁ,
H P Z book I five ten gen ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে ফর্টি সেভেনে কালেক্ট করে দেখেন তো কারো কাছ থেকে, ইনশাল্লাহ ফর্টি সেভেন প্রাইস করে দিলাম।
হুম হুম হুম
আজকের ভিডিওটা শুধু বলবো সোহাগ ভাই, আপনারা দেখে দেখে যারা আপনার ভিডিওটা দেখে কাস্টমার আসবে তারা সিরিয়াসলি বেনিফিটেড হবেন।
হুম, আচ্ছা, রাইট,
এবং এই প্রাইসগুলো নিতে হলে কিন্তু আপনাদের নামটা ভিডিওটা দেখলে অবশ্যই বলতে পারবেন যে না, আপনি, আমি বুঝতে পারবো যে আমি আমাদের সোহাগ ভাইয়ের ভিডিও দেখেছি।
না বুঝছি, কারণ যে প্রাইসে দিচ্ছেন এটা তো এর আগে দেন নাই।
ঠিক আছে, আপনি এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হবে, সবাই নোট করে রাখেন।
হুম
চমৎকার চমৎকার প্রোডাক্ট আছে স্টকে প্রচুর, আমি কোনটা রেখে যাওয়ার কোনটা দেখাবো, তারপর একটু সারফেস দেখিয়ে দিই।
দেখেন।
আর প্রাইস দিয়ে যাচ্ছি, চমৎকার প্রাইস আসছে টেন জেনারেশনের সারফেস মেটাল বডি,
হুম মানে আজকের প্রাইস হচ্ছে দোকান খালি করা প্রাইস, মানে দোকান।
রাইট। বছরও শেষ, সবকিছু মিলিয়ে একদম মাথাটা যেন ঠান্ডা করে ফেলতে পারি একদম, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে। হ্যাঁ হুম হুম আচ্ছা হুম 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 কত?
I five ten gen metal body, খুবই চমৎকার, ব্ল্যাক কালারের ডায়মন্ড এডিশন, প্রাইস করেছি Forty eight forty fifty করে সেল করেছি।
Forty eight, forty eight.
আপনার ভিডিও ভিউয়ার্সদের জন্য আরো দুই হাজার লেস করে দিচ্ছি।
আচ্ছা ওকে ভাই, এই যে মানে আমরা তো ভাই কম সচরাচর কমন laptop নিয়ে বেশি ভিডিও করি, এই যে সেভেন ফোর ডাবল জিরো এই সেই এইগুলো নিয়ে মানে অনেক ভিডিও করি।
ওকে, টেন জেন।
আপনার কাছে আছে নাকি? হ্যাঁ,
এইগুলো এই যে এই পাশে আছে তো একদম কমন না, এগুলোর মধ্যে একটু আনকমন আছে।
আনকমন কি আছে? আপনি তো হ্যাঁ
যেমন আনকমন আমি যদি দেই এখানে সেভেন ফোর ওয়ান জিরো, এটা Dell Latitude seven four one zero, এটা হচ্ছে আই ফাইভের টেন জেনারেশন, হ্যাঁ, ষোলো পাঁচশো বারো, three sixty degree convertible.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা I five এর টেন জেন। Uncommon মানে হচ্ছে সবার কাছে এগুলো নাই, সবার কাছে কি আছে?
সবার কাছে আছে seven four double zero i five eight generation, আমার কাছে টেন জেন এইট জেনও আছে, I seven দিয়ে আছে।
আপনার কাছে কত? Ten gen.
এই যে যেমন এটা I seven ষোলো পাঁচশো বারো with glass touch screen display, আটত্রিশ হাজার টাকা প্রাইস।
ও আচ্ছা, বুঝছি বুঝছি, ঠিক আছে।
যেগুলো মার্কেটে মানে এইটা চল্লিশ চল্লিশের নিচে কেউ I seven বিক্রি করে না, আমি যতটুকু জানি।
বিয়াল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ। আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আমার ও একটা, এবার আমি কিছু
হুম হুম হুম
ভালো প্রাইসে অ্যাট্রাকটিভ প্রাইস করে দিব যাদের তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার একটা বাজেট, এই লেভেলের laptop গুলো অনেকেই চেয়ে থাকেন, বাট আমি তাদেরকে খুব চমৎকার কিছু মডেল দেখাচ্ছি।
হুম আচ্ছা হুম
Lenovo Yoga L three nine zero, এইটাতে I five eight gen ষোলো পাঁচশো বারো টাচ থ্রি সিক্সটি স্টাইলাস পেনও আছে এগুলোর সাথে, পেন টেন সহকারে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, হাজার টাকায়, একদম ভালো প্রাইস ভাই।
L three nine zero, right. হুম পঁয়ত্রিশ হাজার টাকা। ওকে ওকে,
পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে টাচ থ্রি সিক্সটি কলম সহকারে প্রোডাক্ট।
হ্যাঁ
টেন জেনারেশন laptop এর কথা বলেছিলাম, okay, ten gen ten gen laptop টা এখানে আছে।
হুম
হুম, এই তো ফাইন পেয়েছি, এই যে এইগুলো,
হুম হুম
হ্যাঁ, T fourteen S ten generation laptop, Ryzen five four thousand series, ThinkPad type C charger, খুবই চমৎকার গ্রেডিং প্রোডাক্ট, তেত্রিশ হাজার টাকা।
টি ফোরটিন আছে, ও ভালো ভালো laptop ভাই। হুম কত রাখবেন বলেন? এটা এগুলো কিন্তু সবার কাছে আছে, তাইলে এবার হ্যাঁ
সবার কাছে সবার কাছে আছে, টেন জেনারেশন দিয়েছি এই জন্যই তো বললাম।
আচ্ছা
আপনি ওইটা পাবেন হচ্ছে থ্রি থাউজেন্ড সিরিজ, এটা ফোর থাউজেন্ড সিরিজের laptop রাইজেনের, আমি সেই জন্যই প্রাইসটা দিয়েছি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বুঝছি।
এটার সাথে আরেকটা প্রোডাক্ট আছে, এটা কোয়ান্টিটি প্রোডাক্ট আছে আমার হাতে,
হুম হুম হুম
এটা হচ্ছে Ryzen seven T four nine five S, T four nine five S dedicated graphics আছে টু জিবি, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে two G B dedicated graphics, Sixteen G B RAM, Ryzen seven.
ও আচ্ছা, হুম হুম
So চমৎকার একটা প্রোডাক্ট, একটু নোট করে রাখলাম, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
প্রাইস দেন, প্রাইস দেন, প্রাইস দেন। মাত্র পঁয়ত্রিশ।
Dedicate graphics two G B, Ryzen seven processor, ষোলো জিবি র্যাম।
ওকে, পঁয়ত্রিশ ভাই, পঁয়ত্রিশ হাজার পাঁচশো আমি পঁয়ত্রিশ বলছি।
ওকে যান, এইটার মধ্যেই রাখবো, একদম বেস্ট।
আচ্ছা ঠিক আছে,
আসলে ব্যাপারটা হচ্ছে এখন না আজকে দেওয়ালে পিঠ ঠেকাই দিচ্ছেন তো মনে হচ্ছে আপনি আমার কাস্টমার, সব প্রোডাক্ট আপনার কাছে বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
সিরিয়াসলি সোহাগ ভাই।
হ্যাঁ, আমরা তো ভাই মূলত অনেক laptop দেখলাম, এরপর কি আর কিছু laptop দেখাবেন?
আচ্ছা, আমি আজকে এরকম একটু কিছু, আচ্ছা আমি একটু শর্টে কিছু বলে দিই।
মানে বেশি সময় নেব, অলরেডি কিন্তু আমাদের পঁচিশ মিনিট হয়ে যাচ্ছে। হ্যাঁ
আমাদের কাছে বর্তমানে আলহামদুলিল্লাহ লট অফ কালেকশন আছে।
আচ্ছা,
লট অফ কালেকশনের মধ্যে মার্কেটে যে ধরনের প্রোডাক্টগুলো আপনারা চাচ্ছেন, জি ten, সরি জি, এটা তো এক্সপেন্সিভ মডেল, জি নাইন, জি এইট থেকে শুরু করে eight four zero, G seven, G G six তো আছেই, জি সিক্স থাকবে, জি সেভেন থেকে শুরু করে সব প্রোডাক্ট আছে আমাদের কাছে, ঠিক আছে?
অ্যাভেলেবেল থাকে জি টেন। আচ্ছা হ্যাঁ, G six, G seven. আচ্ছা আচ্ছা, একটার প্রাইস দেন তো ভাই, মার্কেট চ্যালেঞ্জিং করে দেন।
এইগুলো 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 eight four zero G seven, আমি I seven ten জেনারেশনের একটা প্রাইস দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা,
এইট ফোর জিরো একটা কমন একটা product, eight four zero G seven যেটা মার্কেটে common, I seven ten gen ষোলো পাঁচশো বারো, আমি প্রাইস করে দিলাম সাতচল্লিশ হাজার টাকা।
হুম hmm হুম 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 এবার মার্কেট ঘুরুক, এবার ঘুরুক।
হ্যাঁ, I seven ten generation একটা প্রোডাক্ট, ষোলো পাঁচশো বারো জিবি, ওকে, আমার হাতেই কিন্তু প্রোডাক্ট, টেন জেনারেশন ষোলো পাঁচশো বারো, সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা ওকে,
জেড বুক দিয়েছি কি প্রাইসে নোটেড আছে দেখেন, চমৎকার ফ্রেশ প্রোডাক্ট এরকম।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেক কম প্রাইস দিচ্ছেন ভাই, সাতচল্লিশ দিচ্ছেন না?
হ্যাঁ, সো এইগুলো প্রোডাক্ট আপনি মার্কেট চ্যালেঞ্জ করে দেখেন, সবগুলো প্রোডাক্টে খুবই, এবং আরো অনেক মডেল আছে।
সাতচল্লিশ ভাই, মানে এটা কড়া প্রাইস ভাই।
আমি আজকে আসলে এখানে অনেক প্রোডাক্ট আছে, আমি এগুলো দেখাতে পারলাম না বা বলারই হচ্ছে না।
হ্যাঁ হুম
যেমন এটা একটু স্যাম্পল দেখিয়ে যাই, সিলভারের মধ্যে একটা লিমিটেড এডিশন কালার হয়, T four nine five S nine zero S, T four nine zero S, core i five eight generation, আবার টাচ স্ক্রিন, টাচ স্ক্রিন ডিসপ্লে.
আচ্ছা, হালকা করে। হুম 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 T four nine zero sir. হুম কত দিবেন বলুন? পঁয়তাল্লিশের নিচে? পঁয়তাল্লিশের নিচে নাকি পঁয়তাল্লিশের উপরে?
পঁয়তাল্লিশ নাকি পঁয়ত্রিশ বলছেন ভাই, কোনটা দিব?
কত?
পঁয়ত্রিশের নিচে প্রাইস দিলাম জান, সিরিয়াসলি ভাই, বত্রিশ হাজার টাকা প্রাইস দিব, বত্রিশ হাজার টাকা প্রাইস দিলাম, core i five eight generation, ষোলো দুশো ছাপ্পান্ন।
কেমনে? সিরিয়াসলি কত? বত্রিশ? এইট জিরো এস না ভাই পঁয়ত্রিশ করে সেল করে?
হ্যাঁ সেটাই তো বলছি, আপগ্রেড প্রোডাক্ট দিচ্ছি পানির দামে।
তাহলে আমি তো ভাবছিলাম সেই হিসেবে আপনি প্রাইস বাড়াই দিবেন নাকি। আচ্ছা ঠিক আছে, বুঝছি।
আমি খুব চমৎকার প্রাইস করে দিয়েছি টি ফোর নাইন জিরো এস এর, এটা কিন্তু সিলভার কালার।
আচ্ছা ভাই, সরাসরি আর দেখবো না, অনেক laptop আছে, অনেকগুলো দেখাইছি ভাই।
Okay
চার লাখ আশি হাজার টাকা laptop, দুই লাখ বিশ হাজার টাকা, এটা হচ্ছে বাংলাদেশে ওয়ান পিস, একটাই একজন নিতে পারবেন। মানে হচ্ছে আপনি যে কোনো কাজ, বাংলাদেশের কাজ না, বাইরের কান্ট্রির যে কোনো কাজ এটাতে করতে পারবেন। এখানে হিউজ প্রোডাক্ট দেখাইছি, যে laptop গুলো সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, এই জন্যই গ্যাজেট ভ্যালিতে আমি বারবার আসি। আসি বলতে কি, এই প্রোডাকশনগুলো কালেকশন করাটা অনেক রেয়ার, that's why ভাইয়ের ভিডিও করতে একটু লেট হয়, দেখা যায় এক মাস দুই মাস লেট হয়, কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলো সবসময় থাকে না বা পাওয়া যায় না।
right
যখন আনা হয় তখন ভিডিও করা হয়, আর তখনই সুযোগ সন্ধানে কিছু কাস্টমার ভাইকে টোপ দিয়ে দেয় এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। তো আজকেও বলবো যে সবার জন্য কিন্তু আজকের ভিডিও না, যারা বিশ থেকে পনেরো বা দশ থেকে বিশ পঁচিশ হাজার টাকা laptop হচ্ছে তাদের জন্য ভাই আজকের ভিডিওটা না।
right
আজকের ভিডিও তাদের জন্য যারা এক্সপার্ট, যারা হচ্ছে মানে গ্যাজেট লাভার, যারা হচ্ছে প্রফেশনাল গেমার, প্রফেশনাল কাজগুলো করেন বা ফ্রিল্যান্সার করেন, মানে মাসে পাঁচ লাখ, দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ ইনকাম করেন, তাদের জন্য আজকের ভিডিও। সো ভাই আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। এই সব আসার অ্যাড্রেস, লোকেশন সবকিছু বলে দেন ভাই একটু।
ঢাকা উত্তরা আজমপুরে রাজউক কমার্শিয়াল কমপ্লেক্স, আমাদের মার্কেটের সামনে ওভারব্রিজটা একদম মেইন রোডের উপরেই, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে মেইন রোডের উপরেই ওভারব্রিজের সাথে আমাদের বিল্ডিংটা।
হ্যাঁ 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 হ্যাঁ
রাজউক কমার্শিয়াল কমপ্লেক্সের লিফটের ফাইভে, that means ছয়তলায়, লিফট থেকে বের হয়ে হাতে ডান দিকে শপ নাম্বার ছয়শো বত্রিশের B, shop name Gadget Valley.
হ্যাঁ হ্যাঁ Okay,
স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার আছে, কোনো কিছু চিনতে বা জানতে অসুবিধা হলে আমাদের কন্ট্যাক্ট করবেন, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চলে আসবেন।
thank you, Thank you ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।